যে মুসা আলাইহিস সালামের মতো নবী কিয়ামতের মাঠে আরশের খুঁটি ধরে চিৎকার দিবে আর বলবে, রব্বি নফসি নফসি, রব আমাকে বাঁচান। লা আসআলুকা উখতি ওয়ালা আসআলুকা উম্মি, আজকের দিন মাকেও চাই না, বোনকেও চাই না, আমাকে বাঁচান। আম্মাজান জিজ্ঞাসা করছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামের কিয়ামতের ভয়াবহতা কিরকম? আল্লাহর রসুল শায়িত ছিলেন, তাড়াতাড়ি উঠা বসছেন আর বলছেন, আয়েশা ইয়াউমুন আসির, বড় কঠিন দিন, কঠিন কঠিন দিন। তো বলছে কেমন কঠিন, কেমন কঠিন? তো বলছে জাহান্নামকে যখন টাইনা আনা হবে তো সত্তর হাজার ছিকল দিয়ে আনা হবে। প্রত্যেকটা কড়া ছিকলের আংঠায় সত্তর হাজার ফেরেশতা ধরবে, তারপরও হাতের থেকে ছুটবে। চিৎকার দিতে দিতে কিয়ামতের মাঠের দিকে যখন আসবে তো জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত মাটিতে চিৎকার দিয়া পড়বে আর বলবে, রব্বি সাল্লিম সাল্লিম, আমাকে বাঁচান।